ভারতের রক্তচক্ষুকে উপেক্ষা করে কাজ করতে হবে। ভারত আপনাকে বলবে কোনো কিছু প্রেসক্রিপশন দিবেন, ওই প্রেসক্রিপশনকে গণার কোনো সুযোগ নেই। কারণ হচ্ছে এই জুলাই অগাস্টের বিপ্লবের মধ্য দিয়ে বাংলাদেশের তরুণ ছাত্র জনতা এবং বাংলাদেশের মানুষ এইটা বুঝেছে যে ভারতের আধিপত্যবাদ থেকে মুক্ত মুক্তি পাওয়ার জন্য এরই মধ্যে মোদি সরকার এবং কি বলে ওই যে তাদের তার নাম জানি কি, অজিত দোভাল, সম্ভবত অজিত দোভাল, যে তারা যে হাসিনাকে মানে আওয়ামী লীগের কার্যক্রম সুন্দরভাবে পরিচালনা করার জন্য তাদের রাজনৈতিক কার্যালয় করার সুযোগ করে দিয়েছে।
জি।
এই দোসররা নির্বাচনের সামনে, নির্বাচন যত ঘনিয়ে আসবে তাদের মারাত্মক এবং ভয়ঙ্কর থাবা আপনি আরো দেখতে পারবেন, সামনে আরো দেখতে পাবেন ভয়ঙ্কর থাবা। আহ যে বিষয়গুলো এখানে নিঃসন্দেহে আমাদের দেশের যে গোয়েন্দা সংস্থাগুলো রয়েছে তাদের ব্যর্থতা রয়েছে, তো অবশ্যই এটা অস্বীকার করার সুযোগ নেই। যদিও আপনি একটা গেজেটের মাধ্যমে, গেজেট নোটিফিকেশনের মাধ্যমে, প্রজ্ঞাপনের মাধ্যমে যে আওয়ামী লীগের রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ করেছেন, কিন্তু এটা এক্সিকিউট হয় নাই, কার্যকর তো হচ্ছে না। তারা বিভিন্ন সময় আপনি দেখলেন না গোপালগঞ্জে কি হয়ে গেল, যে গোপালগঞ্জে যদি আপনার গোপালগঞ্জকে যদি আরো ড্রাস্টিক্যালি এটাকে চ্যালেঞ্জ করা হতো তাহলে ঢাকায় এই সুযোগটা হতো না। আপনি গতকালকে জুমার পরে ঢাকায় যে মিছিলগুলো হয়েছে এবং আজকে আস্তে আস্তে যেটা হবে, আগামী দিনে দেখবেন এই মিছিলের তীব্রতা আরো বাড়বে, তাদের হিংস্রতা আরো প্রকাশিত হবে, কারণ তারা মনে করে পুলিশে আর্মিতে তাদের লোক রয়েছে এবং বহির্বিশ্বে সাপোর্ট রয়েছে। এবার আসি দু একজন ভাই, একটা ভাই আহ সম্ভবত কবির হোসেন ভাই একটা কোশ্চেন করেছেন যে জাতীয় পার্টি রক্ষার দায়িত্ব বিএনপি কিনা, সরাসরি কোশ্চেনটা আমার প্রতি ছিল। এটার জবাব আমি আমার আগের সেগমেন্টের লাস্ট পার্টে বলেছি কেন তারা আহ মানে আহ বিএনপি ইয়ের প্রতি, জাতীয় পার্টির প্রতি সফট হবে, সফট থাকতে পারবে। তাদের একটা শঙ্কা রয়েছে, তাদের একটা ভয় রয়েছে, বিশেষ করে যদি এনসিপি, জামাত, খেলাফত যদি একসাথে হয়, চরমোনাই যদি একসাথে হয়, তাহলে হয়তোবা তাদের একটা টেনশন রয়েছে, যেটা আমি আমার আগের সেগমেন্টে বলেছি, আপনি একটু দেখে নেবেন। আপনি দেখেন হাসিনাকে পালিয়ে যাওয়ার জন্য যথেষ্ট কিন্তু সময় দেওয়া হয়েছে। এই সময়টা সেনা প্রধান তিন তারিখ থেকে যখন তারা এটাকে কি বলে ট্রানজিশনাল পাওয়ার চলতেছে, পাওয়ারটা ক্ষমতা হস্তান্তরের যে কার্যক্রম তো শুরু হয়েছে তিন তারিখ থেকে। এরপর আমাদের হাসিন ভাই বললেন যে চল্লিশটা ব্রিফকেস বা সুটকেস লাগেজ গোছানোর সময় দেওয়া হয়েছে। আপনি শ্রীলঙ্কাতে দেখছেন না রাজা পাকসি এমন দৌড় দিছে, মানুষ তো তার আন্ডারওয়্যার নিয়ে টান দিছে, দেখছেন না যে রাজা পাকসির জামা কাপড় পর্যন্ত খুলে ফেলছে। আমি এটা বলতেছি না যে হাসিনাকে এই কাজ করা এই কাজ করা উচিত ছিল, বিষয়টা তা না, বাট বাট তাকে তো যথেষ্ট পরিমাণ সময় আপনি দিয়ে দিচ্ছেন তাকে, এটা উচিত হয়নি। হ্যাঁ, সেনা সেনা প্রধানকে, সেনা কর্মকর্তাকে আমরা সম্মান করি বা তার টাইম ডিসিশন ওই সময় ওই সময় তার এটা ছাড়া আর গতি ছিল না। সে বরং আমি বারবার বলেছি, অনেকবার বলছি, সেনা সেনাপ্রধান তার নিজের পিঠ বাঁচানোর জন্য এবং হাসিনার এবং আওয়ামী লীগের যাতে বড় ধরনের ক্ষতি না হয় এর জন্য তারা সুন্দরভাবে হাসিনাকে পালিয়ে যেতে সহায়তা করেছে। এবার আসি যে আওয়ামী লীগকে পুনর্বাসন। দেখেন সীমান্তে এই যে গত এক বছর আপনি যে টেনশন, সীমান্তের যে টেনশনগুলো আপনি দেখেছেন, হত্যা, পুশিন, প্রপাগান্ডা এবং ভারতের যে মিডিয়াগুলো কিভাবে এই ইউনূস সরকারের পিছনে লেগেছে, এই ইউনূস সরকার চলে গেল, ওই ইউনূস সরকার পালিয়ে গেল, তাদের যে মিডিয়াগুলো, তাদের যে টেলিভিশনগুলো একের পর এক এগুলো লেগেই আছে। আপনি সারপ্রাইজিংলি দেখেন যেখানে এবং এবং হাসিনা ইন্ডিয়াতে থাকাতে কিন্তু খোদ ইন্ডিয়ার মধ্যে এখন তীব্রতা বাড়তেছে, তাদের ভিতর আলোচনা হচ্ছে, তাদের বিরোধী দলগুলো এ নিয়ে আলোচনা, মিছিল, মিটিং করতেছে। এরই মধ্যে মোদি সরকার এবং কি বলে ওই যে তাদের তার নাম জানি কি, অজিত দোভাল, সম্ভবত অজিত দোভাল, যে তারা যে হাসিনাকে মানে আওয়ামী লীগের কার্যক্রম সুন্দরভাবে পরিচালনা করার জন্য তাদের রাজনৈতিক কার্যালয় করার সুযোগ করে দিয়েছে। আপনি চিন্তা করেন, তার মানে হচ্ছে আপনি যদি একটু চিন্তা করেন আওয়ামী লীগকে তারা কিভাবে ফেসিলিটেট করতেছে এবং আওয়ামী লীগকে ফেসিলিটেট করার জন্য যে খোদ ইন্ডিয়া তারা জাতিসংঘে যে ইউকের একটা কি বলে এটা হচ্ছে আপনার চেম্বারকে হায়ার করছে, যেটা ডাউটি স্ট্রিট চেম্বার, ব্যারিস্টার চেম্বারকে তারা নিয়োগ দিয়েছে যে জাতিসংঘে অ্যাপ্লিকেশন সাবমিট করবে যাতে আওয়ামী লীগের রাজনৈতিক কার্যক্রম নিষেধের ব্যান যেটা আছে এটাকে লিফট করার জন্য, এটা তুলে নেওয়ার জন্য। আপনি দেখেন তারা আপনি এই যে যে আড়াই হাজার কোটি টাকা অ্যাসালমের যে ডিল, আপনি দেখেন বিদেশে যে পরিমাণ, লন্ডনে, কানাডা, ইউএসএ যে পরিমাণ টাকা পাচার হয়েছে, এই টাকাগুলো এগুলো তো সব এখন আওয়ামী লীগকে পুনরায় পুনর্বাসিত করার জন্য ইউজ হচ্ছে, এগুলো তো ইউজ হবে। তারা আজকে ইউএসএ কি বলে আন্তর্জাতিক ফার্মকে, লবিস্ট ফার্মকে তারা নিয়োগ দিচ্ছে লবি করার জন্য। তাদের মূল কাজ হচ্ছে একটাই, অতি দ্রুত আওয়ামী লীগকে রাজনীতির মাঠে ফিরিয়ে নিয়ে আসা এবং যাতে আওয়ামীলীগ আগামী নির্বাচনে যাতে অংশগ্রহণ করতে পারে। এটা এই চাপের মাত্রাটা কিন্তু আরো বাড়বে, চাপের মাত্রাটা আরো বাড়বে। এখন যে তাহলে এক্ষেত্রে করণীয়টা কি? করণীয় হচ্ছে দেখেন, করণীয় পূর্বে দুইটা বিষয়। একটা হচ্ছে ইন্টারনাল একটা প্রেশার রয়েছে, ইন্টারনাল যে আওয়ামী লীগের যেই নেতা কর্মী সাপোর্টার যারা রয়েছে তারা একের পর এক আন্দোলন সংগ্রাম তারা করবে, ঝটিকা মিছিল করবে, তারপর হচ্ছে একজন আরেকজনের উপরে আঘাত করবে, তারা আর্সন করবে, তারা আবার সেই লগি বৈঠার মতো মিছিল মিটিং করার তারা চেষ্টা করবে। অন্যদিকে তারা এক্সটার্নাল একটা ফোর্স রয়েছে, যে এক্সটার্নাল ফোর্সের মাধ্যমে বর্তমান গভর্নমেন্টের উপরে তারা প্রেশার ক্রিয়েট করবে, যাতে এই নিষেধাজ্ঞাটাকে দ্রুত তুলে নিয়ে তাদেরকে রাজনীতি পাঠে। এখন এক্ষেত্রে আসলে করণীয়টা কি? করণীয় দেখেন যে ইন্টারিম গভর্নমেন্টের আসলে যে ভূমিকা পালন করা দরকার ছিল, যেভাবে তাদের ব্যাকবোনকে শক্ত করে বিষয়গুলো ডিল করা দরকার ছিল, সেটা কিন্তু পারেনি। এর মধ্যে হচ্ছে আবার এক হচ্ছে একটা ভঙ্গুর সরকার, বর্তমান ইন্টারিম গভর্নমেন্ট একটা ভঙ্গুর গভর্নমেন্ট আমি বলি, যে এটা হচ্ছে এনজিওদের গভর্নমেন্ট এবং খুব অতিমাত্রায় সুশীল গভর্নমেন্ট। যে এত সুশীল হলে তো আওয়ামী লীগকে ডিল করতে পারবেন না। আপনার আওয়ামী লীগকে ডিল করার জন্য আওয়ামী লীগের সেন্টিমেন্ট ওই মেজাজের হতে হবে। ইন এডিশন এর সাথে যোগ হয়েছে কি, চিফ অফ আর্মি স্টাফের movement. Chief of army staff তো মনে হলো যে বেদিশা হয়ে গেছেন, এই প্রধান বিচারপতির সাথে বৈঠক করতেছেন, এই রাষ্ট্রপতির সাথে বৈঠক, যে প্রধান
জি। শেষ পর্যায়ে শেষ করতে হবে।
এই যে এগুলো হচ্ছে এই এই যে বৈঠকগুলো পরোক্ষভাবে ইন্টারিম গভর্নমেন্টের উপরে প্রেশার ক্রিয়েট করা হচ্ছে, ইন্টারনালি চাপ দেওয়া হচ্ছে। আসলে এখান থেকে বের হওয়ার একমাত্র উপায়। তারপর আরেকটা বিষয় রয়েছে, যেমন আপনার ধরেন রয়ের তো একটা প্রভাব রয়েছেই, রয়ের একটা প্রভাব রয়েছে। আপনি এখান থেকে বের হওয়ার জন্য যেই কাজটা আপনাকে করতে হবে, ইন্টারিম গভর্নমেন্ট এখনো মানে দেরি হয়ে যায়নি, এখনো দেরি হয়ে যায়নি। আপনাকে আওয়ামী লীগকে যদি ডিল করতে হয় তাহলে খুব শক্তভাবে ডিল করতে হবে। সফট হ্যান্ডে আওয়ামী লীগকে ডিল করতে পারবেন না, you can not deal. আপনি সফট হ্যান্ডে পারবেন না, আপনাকে খুব শক্ত হাতেই আওয়ামী লীগকে দমন করতে হবে। আর এই শক্ত হাতে আওয়ামী লীগকে দমন করার জন্য প্রয়োজনে যদি আপনার সেনা যদি অতিরিক্ত পুলিশ নিয়োগ করা দরকার, নিয়োগ করেন। যদি আমলাদেরকে কিছু স্যাক করা দরকার, করেন। সেনা সেনা সেনাবাহিনী থেকে যদি কিছু কিছু অফিসারকে স্যাক করার দরকার হয়, করেন। এগুলো আপনাকে করতে হবে, তা নাহলে আপনাকে তো টেনশনে রাখবে, আপনাকে সুস্থভাবে কাজ করতে দিবেন না।
জি।
আপনি দেখেন একের পর এক ঘটনা চলতে আছে। এই চিফ যে কি বলে ইন্টারিম গভর্নমেন্ট কোন দিকে খেয়াল করবেন, অন্যদিকে নির্বাচনের প্রেশার তো রয়েছে। তো পরিশেষে যেই কথাটা বলতে চাই সেটা হচ্ছে, আওয়ামী লীগকে আওয়ামীলীগ এখনো পর্যন্ত কিন্তু তারা অনুশোচনা করে না। তারা যে অন্যায় করেছে, they have to pay the price, তাদেরকে তাদের মূল্য দিতেই হবে। এবং এই মূল্যটা কতটুকু হবে, এই মূল্যটার মাত্রাটা কত হবে, যে আজকে আপনি কোন সাহসে কি অবস্থায় এস আলম আড়াই হাজার কোটি টাকা বিনিময়ে ডিল করে, তারা ইনভেস্ট করে, আমি তো এটাকে ইনভেস্টমেন্ট বলতেছি, যে ইনভেস্ট করে যে আওয়ামী লীগকে পুনর্বাসিত করার জন্য।
আওয়ামী লীগকে পুনর্বাসিত করার জন্য। তো আওয়ামী লীগকে পুনর্বাসিত হতে দেয়া যাবে না এট এনি কস্ট। এক্ষেত্রে বিএনপিকে অত্যন্ত গুরুত্বপূর্ণ দায়িত্বপূর্ণ ভূমিকা পালন করতে হবে। Forget about the Bharat, forget about whatever, যে আমার দেশের ইন্টারেস্ট আগে। আওয়ামিলীগ যে গত পনেরো বছর বেগম জিয়ার উপরে যেভাবে যে অন্যায় অত্যাচার করছে, তারেক রহমানের উপর যে অন্যায় অত্যাচার করছে, দেশ ছাড়া করছে, পিটায় মেরুদণ্ড ভেঙে ফেলছে, ঠিক সেই আওয়ামী লীগকে ওইভাবে ডিল করতে হবে। এর জন্য ভারতের চোখে, ভারতের রক্তচক্ষুকে উপেক্ষা করে কাজ করতে হবে। ভারত আপনাকে বলবে কোনো কিছু প্রেসক্রিপশন দিবেন, ওই প্রেসক্রিপশনকে গণার কোনো সুযোগ নেই। কারণ হচ্ছে এই জুলাই অগাস্টের বিপ্লবের মধ্য দিয়ে বাংলাদেশের তরুণ ছাত্র জনতা এবং বাংলাদেশের মানুষ এইটা বুঝেছে যে ভারতের আধিপত্যবাদ থেকে মুক্ত মুক্তি পাওয়ার জন্য
জি। ভাই শেষ পর্যায়ে শেষ শেষ করেন, প্রায় দেড় ঘন্টার কাছাকাছি হয়ে গেছে।
পরিশেষে আমরা বলতে চাই, আমরা আর কোনো ভারতীয় আধিপত্যবাদ, ইন্ডিয়ান হেজিমনি বাংলাদেশে দেখতে চাই না। আর পাশাপাশি ওয়েস্টার্ন হেজিমনিও আমরা বাংলাদেশে দেখতে চাই না। বাংলাদেশকে আসলে বাংলাদেশের মতোই দেখতে চাই। বাংলাদেশের সৎ দেশপ্রেমিক, সত্যিকার দেশপ্রেমিক মানুষ নিয়েই আগামীর বাংলাদেশ সত্যিকার ইনসাফভিত্তিক এবং বসবাসযোগ্য বাংলাদেশ গড়ে উঠুক, এটাই প্রত্যাশা করছি। ধন্যবাদ।